আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীত তো প্রায় পড়েই গেল। এই দুই দিন যাবত প্রচুর শীত পড়ছে। তো ভাবলাম এই শীতের যেই শালগুলো বাকি আছে অর্ডারের কাজগুলো করি। তো এখানে আমি আজকে একটি বাগান বিলাসের শাল পেইন্টিং করছি। তো জানি না আসলে আমি ক্যামেরা অন করছিলাম কিন্তু ডালপালার বা আগের ভিডিওগুলো উঠে নাই, যার জন্য দিতে পারি নাই। তো এখানে আমি দুই রকমের পাতা ব্যবহার করেছি। আর তারপর হলো বাগান বিলাসের যেই মেইন সৌন্দর্য আর কি, পাপড়ি আর্ট করা শুরু করলাম। এখানে আমি deep green, deep pink and white colour নিয়েছিলাম। ফার্স্টে পিঙ্ক কালার দিয়ে তারপর ওইটার উপর হোয়াইট কালার দিয়ে দিলে একটা সুন্দর একটা টেক্সচার আসে। তো অনেকে আবার দুইটা কালার নেয়, একটা হালকা পিঙ্ক আর একটা হলো ডার্ক পিঙ্ক। বাট আমার কাছে সাদাটা দিয়ে ভালো লাগতেছিল, তাই আমি সাদাটা দিয়েই করেছি। যাই হোক, সবগুলো পাপড়ি দিয়ে নিয়েছি। আপনারা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার ঠান্ডা লেগেছে। আজকে কতদিন যাবতই ঠান্ডা ভালো হচ্ছে না, তারপরও কাজ করে যাচ্ছি। তারপর যদি আপনারা একটু সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবে বলেন? তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন please subscribe my channel, and যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো my page. আমার ইউটিউব চ্যানেলের আরেকটা চ্যানেল আছে যেটা আর্টিস্ট অ্যান্ড craft এর, আপনারা চাইলেও আমার ওই চ্যানেলটাও ঘুরে আসতে পারেন। তো এখানে আমি হলাম সবগুলো পাপড়ি দিয়ে নিয়েছি। প্রথমে ফুলগুলো আর্ট করে নিচ্ছি। এই শালটা করতে আমার সবচেয়ে বেশি টাইম লেগেছে, কারণ প্রত্যেকটা ডিটেইলিং, ছোট ছোট ডিটেইলিংগুলো খুব মনোযোগ সহকারে করা লাগতেছিল, আর মানে অনেক টাইম লাগছে এই শালটা করতে অন্যান্য শালের চেয়ে। আর হ্যাঁ, আপনারা যদি এরকম সুন্দর হ্যান্ড পেইন্টেড shal, sari, panjabi, হিজাব, ফতুয়া, kurti, one piece, two piece, three piece এগুলো নিতে চান, আমার পেজ থেকে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আমার পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব। তো যাই হোক, এখানে আমি একটি লাল কালার নিয়েছি, যেখানে হলো আমি ফুলের পাপড়িগুলোর মধ্যে শিরার মতো দিয়েছি। এই শিরাটা দেওয়াতে ফুলগুলো আরও সুন্দর করে ফুটেছে। তারপর হলো যেই বাগান বিলাসের মেইন স্যাটিসফাইড পার্ট, সেটা হলো যে সাদা সাদা ডট ডট, জানি না এটা কী বলে। তো এটা দিতে যেমন মজা, আর এটা দেওয়ার পর শালটা এত সুন্দর দেখতে হয়েছিল বলার বাহিরে, কারণ মেইন সৌন্দর্য কেন যেন মনে হয়েছে এটার মধ্যেই। যাই হোক, বলতে বলতে আমার কাজ শেষ। আসলে এর আগের যে পার্টটা ছিল এটা আমি রাতে করছি, আর এই ডট ডটগুলো আমি সকালে করছি। তো আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।